বর্তমান সরকার দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ করেছে। আমাদের সকল উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের বিবরণ প্রকাশ করবেন।
চব্বিশের গণ অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের অভিযোগের প্রেক্ষিতে ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার স্বচ্ছতা ও জবাবদিহিতার প্রতিশ্রুতি দিয়েছিলেন। গত বছরের পঁচিশে আগস্ট প্রধান উপদেষ্টা তার উপদেষ্টাদের আয় ও সম্পদের বিবরণী জনগণের সামনে প্রকাশের প্রতিশ্রুতিও দিয়েছিলেন। এক বছর পেরিয়ে গেলেও উপদেষ্টা পরিষদের কারোরই আয় ও সম্পদের তথ্য প্রকাশিত হয়নি বলে গুঞ্জন উঠেছে। এতে নতুন সরকারের স্বচ্ছতার সংস্কৃতি নিয়ে এক শ্রেণীর জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। বিভিন্ন সময় কিছু উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও উঠেছে। বিএনপি ঘরানার সাবেক এক সচিব আব্দুস সাত্তার, যিনি খালেদা জিয়ার একান্ত সচিব ছিলেন, তিনি এ নিয়ে জনসম্মুখে সরকারকে সতর্ক করেছেন।
উপদেষ্টার আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো।
যদিও প্রমাণ সাপেক্ষে অভিযোগের দাবি করা হয়েছে বলে তিনি দাবি করেন। অক্টোবর দু হাজার চব্বিশে মন্ত্রিপরিষদ বিভাগ অন্তর্কালীন সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গের আয় ও সম্পদ বিবরণী প্রকাশের নীতিমালা দু হাজার চব্বিশ প্রণয়ন করেছে। নীতিমালা অনুযায়ী উপদেষ্টাদের প্রতি বছর আয় ও সম্পদ মাননীয় প্রধান উপদেষ্টার নিকট জমা দিতে হবে এবং প্রধান উপদেষ্টার সংশ্লিষ্ট দপ্তর তা জনসম্মুখে প্রকাশ করবেন। টিআইবির প্রধান ড ইফতেখারুজ্জামান বলেন, যদি সব উপদেষ্টাগণ প্রধান উপদেষ্টার কথা মতো সবার সম্পদের বিবরণ প্রকাশ করতেন, তাহলে ভবিষ্যতের জন্য শিক্ষা হতো।
সেই জিনিসটা প্রাপ্তি থেকে দেশবাসী বঞ্চিত হবে এবং এটা পরবর্তী সরকারগুলোকে এক ধরনের এক ধরনের কি বলে যে ব্যাড প্রিসিডেন্স দিবে। অন্তর্বর্তীকালীন।
প্রত্যাশা ছিল সেটা কিভাবে নেমেছে, এটা সরকার, এটা আগের সরকারের মতোই এই সরকার।
অর্থনীতিবিদ আনু মোহাম্মদ বলেন, নীতিমালার বাস্তবায়ন হলে ভবিষ্যৎ সরকারের জন্য নজির স্থাপন করা যেত, কিন্তু এখনও তা কার্যকর হয়নি, যা খুবই দুঃখজনক। বিশেষজ্ঞরা মনে করেন, সম্পদের বিবরণী প্রকাশের মাধ্যমে সরকার স্বচ্ছতা অর্জন করতে পারত, যা সরকার করেনি। ফলে এই ধরনের দুর্নীতি প্রশ্রয় দেয়া হল বর্তমান সরকারের মাধ্যমেই। এতে অনেকেই বর্তমান সরকারকে দুর্নীতিগ্রস্ত সরকার হিসেবে প্রচার করার অপচেষ্টা চালাচ্ছে। অনেকে এটিকে শেখ হাসিনার নির্বাচনী প্রতিশ্রুতির অনুরূপ মনে করছেন, যেখানে প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও তা রাখা হয়নি। ফলে জনমনে সরকারের স্বচ্ছতা নিয়ে অসন্তোষ বাড়ছে।
সাধারণ প্রশাসনিক দৃষ্টিভঙ্গির জন্য একটি চ্যালেঞ্জ।
মন্ত্রিপরিষদ সচিব ড শেখ আব্দুর রশিদ এ উপদেষ্টাদের দুর্নীতির অভিযোগকে প্রমাণবিহীন এবং জনআস্থার জন্য ক্ষতিকর হিসেবে উড়িয়ে দিয়েছেন।
এটা দেখছি নির্বাচনের পূর্ব শর্ত অনেকখানি দুর্বল করে ফেলবে এরকম একটা অবস্থার ভিতর।
তিনি বলেন, প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস নিজেও কোনো সরকারি গাড়ির মালিকানা রাখেননি, তাই উপদেষ্টারা দুর্নীতির সাথে জড়িত এ কথাটি সত্য নয়।
কন্ডিশন। গুড।
সবাই স্বচ্ছতার সাথে কাজ করে যাচ্ছেন। এ ব্যাপারে কয়েকজন উপদেষ্টার সাথে যোগাযোগ করলে তারা জানান, গত বছর নিজ নিজ অর্থনৈতিক বিবরণী সরকারের ঘরে জমা দিয়েছেন, কিন্তু সরকারি সংশ্লিষ্ট দপ্তর সেই বিবরণী জনসম্মুখে প্রকাশ করেনি কেন, তারা স্পষ্ট কারণ জানেন না।